ইয়াকুলু তাআলা ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করে জেনে নেবে। যারা জানে তাদেরকে আল্লাহ কি বললেন? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ কোরআন বলছেন আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। যারা বসেন, বসে পড়েন, যারা জানে তাদের দায়িত্ব হলো জানিয়ে দেওয়া, আর যারা জানে না তাদের দায়িত্ব হলো জেনে নেওয়া। জানার খুব সুন্দর সুযোগ মসজিদে এবাদতের পরিবেশে, রহমতের ছায়া নীড়ের মধ্যে সুন্দর করে বসা, জিজ্ঞাসা করা, জানা। পয়সা লাগে না, ফি লাগে না, কিচ্ছু লাগে না, ঠিক না? আলহামদুলিল্লাহ। জানার আধুনিক উপায় উপকরণ বেরিয়েছে, হোয়াটসঅ্যাপে, মোবাইলে ফোন করে জানা যায়। জানার জন্য সর্বপ্রথম যা দরকার এটা সুন্দর মানসিকতা, জানার ইচ্ছা। জানার অনেকের কোনো জানার ইচ্ছাই নেই, ঠিক না? ইচ্ছাই নেই। অনেকে আবার বুঝে না সে কি জানবে, কি জিজ্ঞেস করবে। তো সবাই তো একরকম হয় না। তো আপনাদেরকে এনকারেজ করি, আপনাদেরকে সাধুবাদ ধন্যবাদ জানাই। যারা জানার প্রতি আগ্রহী, জানতে চান, প্রশ্ন করেন, অথবা যারা বসেন যে আমি ডাইরেক্ট আমার প্রশ্ন নাই, কিন্তু আরেকজন প্রশ্ন করছে, সেটা শুনে আমি শিখবো, জানবো। আল্লাহ আমাদের এই বসা, এই মজলিস, সুয়াল জবাবটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন মাশাআল্লাহ। এক, সালাতে সূরা আলাক পড়া শেষ করে কি রুকুতে যাব নাকি সেজদায় যাব? সূরাতুল আলাকের শেষে সেজদার আয়াত আছে, সেজদার আয়াত আছে। সেজদার আয়াতে অধিকাংশ সেজদা আল্লাহ যেটা বলছেন সেটা হলো আল্লাহর সেজদা করো, আল্লাহর নৈকট্য অর্জন করো, যেমন সূরা আলাকের শেষে বলছেন। অন্যান্য জায়গায় বলছেন যে যারা যদি ইমানদার নেককার হয় তারা আল্লাহর বিধান মান্য করে সেজদায় লুটাইয়া পড়ে। আবার কিছু আয়াতের মধ্যে বলছেন যারা কাফের বেঈমান জাহান্নামী তারা আল্লাহকে সেজদা করে না। এই ধরনের মিনিংগুলো। সেই জন্য সবচেয়ে বেটার হলো সাথে সাথেই সেজদা করে আমলে রূপান্তরিত করে এটা বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়া। সেজদার আয়াত পড়লে সেজদা করা কি? ওলামায়ে কেরামের দুটো মত। একটা মত হলো সেজদার আয়াতের যেই সেজদা, তিলাওয়াতের সেজদা, কিসের? তিলাওয়াতের সেজদা, এটা ওয়াজিব, এটা ওয়াজিব, সঙ্গে সঙ্গে আদায় করতে হবে, না হলে পরে আদায় করতে হবে, এটা আদায় করে নিতে হবে। যারা হেফজ পড়ে, প্রশ্ন কিন্তু অল্প করছেন, আমি একটু লম্বা করে বিস্তারিত জানাই দিচ্ছি। যারা কোরআন হেফজ করে, একে আয়াত বারবার পড়ে, যতই পড়ুক, এখন যদি প্রতি আয়াত করে সেজদা দিতে থাকে তাহলে তো তারা কোরআন মুখস্থ করা হবে না। সে এক মজলিসে যতবারই পড়ুক একটা সেজদা দিলেই চলবে। আর অধিকাংশ উলামা কারামের মতে তেলাওয়াতের সেজদা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, সেজদাটা দেওয়া ভালো। আচ্ছা, ওয়াজিব সুন্নতে মুআক্কাদা এটা না হয় ফিকহি ইখতিলাফ বাদ দিলাম, আপনারা সবাই বলেন এমনি, আপনি মুফতি হিসাবে আল্লাহর সেজদা করা ভালো না খারাপ? সবাই তো একমত না? তাই সেই জন্য সেজদার আয়াত পড়লে আপনি বসেই তেলাওয়াত করেন, দাঁড়িয়ে তেলাওয়াত করেন, অথবা সলাতে সেজদা করেন, সেজদা দিবেন। সেজদা তারাবির নামাজ আমরা এত মানুষ নিয়ে নামাজ পড়ি আর এত রাকাত নামাজ পড়ি, ব্যতিব্যস্ততা, সময়ের টানাটানি আছে না? এরপরে আমরা তেলাওয়াতের সেজদা দেই নাকি দেই না? একটা সেজদা দিলে আর কি লাগে? আরে যদি এমন হয় যে এই সেজদাটাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আহারে যদি এমন হয় যে এই সেজদাটাই আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, আল্লাহু আকবার, হতে পারে নাকি পারে না? হ্যাঁ, এই জন্য সেজদাটা দিবেন। অতএব কেউ যদি নামাজের মধ্যে সূরা আলাক পড়েন তাইলে বেটার হলো আপনি আলাদা একটা সেজদা দিবেন। আর অনেক ওলামায়ে কারামগণ মতামত দিয়েছেন যদি সেজদা না দিয়ে ডাইরেক্ট রুকুতে চলে যায়, ডাইরেক্ট রুকুতে চলে যায়, এরপর রুকু থেকে উঠে তারপরে সে কি করবে? রুকুতে উঠার পরে মানুষ কি করে? আবার সেজদায় যায়, সেজদায় যাচ্ছে তো মাঝখানে তার গ্যাপটা হয়েছে শুধুমাত্র একটা রুকু, গ্যাপটা হয়েছে কি একটা রুকু। অতএব কেউ যদি ডাইরেক্ট সেজদায় না গিয়ে রুকু করে সলাতের যে দুইটা সেজদা, এই দুইটা সেজদা করে, তাইলে ওই যে তেলাওয়াতের সেজদাটা এটা এর মধ্যেই আদায় হয়ে যাবে। কথা কি বুঝছেন? আমি আবার ক্লিয়ার করি। মানে হলো যদি ডাইরেক্ট একটা সেজদা দিয়ে উঠা আবার একটু তেলাওয়াত করে রুকু সেজদা করেন, তাইলে আপনার একটা সেজদা বেশি হইল, আল্লাহর একটু তাসবিহ বেশি করলেন, হ্যাঁ একটা সেজদা বেশি হইল, কাজটা বেশি ভালো না? এই জন্য তো এটা ন্যূনতম স্ট্যাটাস হলো সুন্নতে মুআক্কাদা, আরও অন্যদের মতে এটা স্ট্যাটাস হলো ওয়াজিব। এটা স্ট্যাটাস কি? ওয়াজিব। আর বাকিরা বলেছেন কেউ যদি এই সেজদার আয়াত শেষ করেই ডাইরেক্ট রুকুতে চলে যায়, রুকু করে তারপরে নামাজের দুইটা সেজদা করে, আর তেলাওয়াতের সেজদার জন্য আলাদা কোনো সেজদা করলো না, তাইলেও তার সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিব ছুটলো না। যেহেতু এটার সাথে সাথে সে রুকু সেজদা করেছে, তাইলে এইটাই প্রমাণিত হয়েছে এই লোক আল্লাহর আয়াত শুনে গারতারামি করে না, সেজদা করে, ঠিক না? অতএব যদি এক্সট্রা সেজদাটা করে নেন বেশি ভালো, আর সেটা ছাড়া যদি ডাইরেক্ট নামাজ পড়েন, হ্যাঁ, তাইলেও এর মধ্যে আপনার সেজদাটা আদায় হয়ে যাবে। ঠিক। আরেকটা জিনিস আমরা আবার বলি, আমরা বেশি করে আমি আমার জানা মতে যেখানে ইখতিলাফ আছে, ওলামায়ে কেরামের একাধিক মত আছে, আমরা সেখানে এই গুড়ামি বুঝেন, গাউরামি গাউরামি করি না। হ্যাঁ, ওলামায়ে কেরাম মত দিয়েছেন, একটা বেশি মজবুত হইতে পারে আরেকটা। তবে কিছু কিছু বিষয়ে একটা সাংঘাতিক, আমি একেবারে যত দুর্বলই হই সিংহের মতো, শিরিক নিয়ে আসবেন সেটা আমার এলাপ করা লাগবে, একেবারে প্রকাশ্য বেদাত নিয়ে আসবেন সেটাও আমার কইতে হবে যে না অসুবিধা নেই, এরকম করা লাগবে। হ্যাঁ, খুদ বলতে ভুলে গেছি, আল্লাহ মাফ করুক। শেখ আলোচনা করছেন খুব সুন্দর করে, তিনি কোন হাদিস বুঝাইছেন। হ্যাঁ, এখন মুসল্লি এত বেশি মুফতি, এত বড় মুফতি, সে বলতেছে শেখ নবীরে পিয়ন কইছে। হ্যাঁ, পরে তারা এসে খুন করছে। হ্যাঁ, দেখছেন তো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনি যেটা বলছেন সেটা হলো চাইতে হবে আল্লাহর কাছে, কোনো মাধ্যমের কাছে না, কোনো মাধ্যমের কাছে না। উদাহরণ দিয়ে বোঝানোর জন্য তো বলি, ধরেন প্রধানমন্ত্রীর কাছে চাইবেন নাকি প্রধানমন্ত্রীর যে গার্ড তার কাছে চাইবেন? মানুষ প্রধান। এখন কেউ যদি বলে যে তার এইটা এই উদাহরণ দিল, তাহলে সে আল্লাহর প্রধানমন্ত্রী বানাইছে আর ইয়ার নবীদের গার্ড বানাইছে, এই তার ব্যাখ্যাটা শুদ্ধ? হ্যাঁ, তার ব্যাখ্যা তার ওইখানে দৈরি এখানে থাপড়ায় সোজা করে দেওয়া দরকার। হ্যাঁ, এই ধরনের ধৃষ্টতা যারা করে, একেবারে এই যে ঘটনা ঘটছে সেটার জন্য একেবারে ফাঁসি তারা দেওয়া দরকার। কারণ তো সে তো মার্ডার এটেম নিয়েই ঘটনাচক্রে মারা যায় না, আল্লাহ বাঁচাই দিছেন। হ্যাঁ, কিন্তু কি পরিমাণ এখন আমাদের অবস্থা এরকম না, শিরিকের বিরুদ্ধে কওয়া যাবে না। নবীরে ডাকলে যে শিরিক, হ্যাঁ নবীরে ডাকতেছে, এটা শিরিক করলেই সর্বনাশ, নবীর শত্রু। হ্যাঁ, নবী প্রেমী, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। খ্রিস্টানরা ঈসার যেরকম উপরে তুলছে, তোমরা আমার এরকম উপরে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামরে কি উপরে তুলছে? ঈসার কি খারাপ করছে? কিচ্ছু খারাপ বলে নাই। খ্রিস্টানরা তিন দলে বিভক্ত হয়েছে। এক দল বলছে ঈসা হলো তিন আল্লাহর এক আল্লাহ, আরেক দল বলছে না তোমাদেরটা ভুল, ঈসা হলো আল্লাহর ছেলে। আরেক দল বলতেছে দূর, তিন আল্লাহর এক আল্লাহ এটাও ঠিক না, আল্লাহর ছেলে এটাও, ছেলে কখন ক্ষমতা হয় বাপ না থাকলে। হ্যাঁ, ঈসা হলো পূর্ণাঙ্গ আল্লাহ। হ্যাঁ, তাহলে কিসের নাউজুবিল্লাহ, এরা ঈসা আলাইহিস সালাম নিচে নামাইছে, উপরে দিয়ে তুলছে। ভালো না কাজটা? আপনারা ভালো বলেন না? আহারে, আপনারা নবীর শত্রু। কি বুঝলেন? হ্যাঁ, তো এখন এইটার পক্ষ আমার কইতে হবে। নবীজি সেই কথা বললেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম।
খ্রিস্টানরা ঈসারে উপরে তুলে, অর্থাৎ তারে নিয়ে শিরিক যেভাবে করছে, তোমরা আমারা নিয়ে ওইভাবে শিরিক করো না। এই উম্মতের একটা গ্রুপও এটা বলবে না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন আল্লাহর এক আল্লাহ, এটা বলে নাকি কেউ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ছেলে, এটাকে বলে নাকি কেউ? নবী আল্লাহ, এটা বলে নাকি কেউ? এটা না। তাহলে নবীজির হাদিসের অর্থ কি? আরেক হাদিসে নবীজি বলছেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম হাযওয়াল কুযযাতি বিল কুযযা। অতীতের উম্মতরা ইহুদি খ্রিস্টানরা যেইভাবে যেই পথে গেছে, তোমরা হুবহু সেই পথে যাবা। হ্যাঁ, বর্ষার দুইটা ফলা যেরকম সমান সমান হয় ওরকম সমান। ওলামায়ে কেরাম লম্বা করে আলোচনা করে বের করছেন, তারা একটা শিরিক করছে। তারা কি করছে? নবীরে নিয়ে শিরিক করছে। তো এই উম্মতের মধ্যে একটা গ্রুপ থাকবে নবীরে নিয়ে কি করবে? শিরিক করবে। তা আমরা কি সহনশীল হইয়া সেটাও মেনে নিলে ভালো না? না, সেই জন্য বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি এটা মনে করি, এরপর আমার ভুল হইতে পারে। সেটা হলো যেখানে ইখতিলাফ আছে, হানাফি মাযহাব একরকম মতামত দিয়েছে, অন্য মাযহাব, এইখানে আমরা আমার কাছে যেটা বেশি সহি মনে হয় সেটা আমরা বলে দিই, সেটা আমল করি। আর যেটা একটু কম আমরা বলি যে এটা একটু দলিলের দিক থেকে এরকম, বাকি দুইটা মত আছে আপনি যেটা আমল করতে পারেন, ভালো না? আমি এক কথা ফু মারলেই কি সব একমতে চলে আসবে? বরং আর কি হয়, বিশৃঙ্খলা বেশি হয়। আল্লাহ আমাদেরকে মাফ করবে। ঠিক আছে, গেল এটা। মুসা আলাইহিস সালামের মায়ের সাথে আল্লাহ কথা বলেছেন, পবিত্র কোরআনে ওহির কথা বলা হয়েছে। কিভাবে কথা বলেছেন জানতে চাই। আহারে, কিভাবে এটা তো দেখাইতে পারবো না, চলে গেছে তো অনেক আগেই। শুনেন, এইটার উপরে প্রশ্ন আসলে আরেকটা প্রশ্ন আসে, ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহ মৌমাছির কাছে ওহী পাঠাইলেন, আল্লাহ মৌমাছির কাছে ওহী পাঠাইলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামের কাছে ওহী পাঠাইলেন। হ্যাঁ, কি বললেন? ফানাদাহা মিন তাহতিহা আল্লাহ তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া ওয়া হুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার মায়ের সাথে কথা বলা, মারিয়ামের সাথে কথা বলা, মৌমাছির সাথে কথা বলা, এই কথা বলা আর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের সাথে কথা বলা যেরকম, এই তিনজনের সাথে কথা বলা ওই রকম না, পার্থক্য আছে। কারণ হলো তারা ছিলেন নবী, তারা কি ছিলেন? নবী। আর কোনো মহিলা কি নাই? নবী নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার মায়ের সাথে কথা বললেন, আউহাইনা ইলা মুসা। আল্লাহ মুসার মায়ের সাথে ডাইরেক্ট কথা বলেছেন, এই আয়াতের অর্থ এটা না। আল্লাহ বলছেন আমি মুসার মায়ের কাছে ওহী প্রেরণ করলাম, ওহী প্রেরণ করলাম, ওহী প্রেরণ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রাত্রে স্বপ্ন দেখলেন, হ্যাঁ, আরাফিল মানামি আন্নি আযবাহুক, নিজের ছেলের জবাই করছেন। আরেকদিন স্বপ্ন দেখলেন, আরেকদিন স্বপ্ন দেখলেন। আল্লাহ কি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথা বলছিলেন? বলেন নাই। হ্যাঁ, কি করাইছেন? স্বপ্নে দেখাইছেন। নবী যে স্বপ্নে দেখছেন এইটাই তার ওহী। এটাই কি? তার ওহী। অন্যভাবে ওহী আছে, এটা তার ওহী। কারণ তিনি বুঝছেন আমাকে যে স্বপ্নে আমি নবী, হ্যাঁ, আমি যেইভাবে পাক পবিত্র হয়ে এটা করে আল্লাহর উপর ভরসা করে আল্লাহর সাথে আমার যে কঠিন সম্পর্ক, হ্যাঁ, সেই অবস্থায় স্বপ্নে আইসা শয়তান আমাকে ধোঁকা দিয়ে আমার ছেলে জবাই করাইতে পারবে না, ঠিক না? অতএব যেই স্বপ্ন দেখেছি এটা কি? ওহি। এটা কি? ওহি। কথা ক্লিয়ার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসার মায়ের কলবের ভিতরে এমন গভীর ধারণা, এমন এলেম, এমন নির্দেশ, এমনভাবে খোঁচা দিয়ে দেখায় দিলেন, এটা কর, এমনি কর, এমনি কর। হ্যাঁ, তার মনের ভিতরে যেটা আল্লাহ খুব জোরালোভাবে পয়দা করা দিয়ে যেমনি করাইছেন, আল্লাহ সেটা কাক্ষা দিয়েছেন, আউহাইনা ইলা উম্মি মুসা, আমি মুসার মায়ের কাছে ওহি দিলাম, আমি মুসার মায়ের কাছে ওহি দিলাম। ধরেন যদি এরকম হয় যে আমার মনের আমি একটা কাজ করতে চাচ্ছি, হ্যাঁ, ইস্তেখারা করলাম, নামাজ পড়লাম, আল্লাহকে দোয়া করলাম, এরপর এমন একটা ইয়া হয়েছে, এরপর বললাম যে না, বাস আমি যেটা চিন্তা করছি এই কাজ এটা আমি করবই, হ্যাঁ, আমার এক বিঘা জমি যাবে, যাক কোনো অসুবিধা নেই, এটা আল্লাহর পক্ষ থেকে আমার মনের ভিতরে ধারণা আসছে। এই মানুষের মনের ভিতরে যে ধারণাগুলো, ভালো কাজের যে স্পৃহাগুলো, এটা কোত্থেকে আসে? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে আসে। কোত্থেকে আসে? মা আসাবাকা মিন হাসানাতিন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। তোমার যে কল্যাণ সাধিত হয় এটা তোমার থেকে হয় না, এটা হয় কোত্থেকে? আল্লাহর পক্ষ থেকে। অতএব আল্লাহ মুসার মায়ের কাছে যে ওহী দিছেন, এটা এরকম না যে জিব্রাইলে পাঠাই দিছেন, পাঠাই দিয়ে তার সাথে কথা বলছেন, তোমার উপর কিতাব নাজিল করলাম, ও মুসার মা তুমিও নবী, এরকম না। মুসা নবী ছিলেন, তারপরে হলো হারুন নবী ছিলেন, মহিলার তো কপালই আলাদা, দুই নবীর মা। আর যেহেতু মুসা আলাইহিস সালাম কি নিয়ে ব্যতিক্রম ধর্মী, পরিবেশও সেই রকম, জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, সেক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে সাহায্য যেভাবে আসা। অতএব আল্লাহ মুসার মায়ের মধ্যে গভীর যেই ভাব, গভীর যে ধারণা এবং চূড়ান্ত যে সিদ্ধান্ত ঢুকিয়ে দিয়েছিলেন, যার আলোকে মুসার মা সিন্দুক বানাইয়া এটা সাগরের মধ্যে ছাইরা রশিদে বাইধা রাখছিলেন, এইটা মুসার মা নিজের থেকে এমনি মনে চাইছে করেন নাই, এটা আল্লাহ করাইছেন। এইটাই আওহাইনা ইলা উম্মি মুসা। কথা বুঝে আসছে? একটু বেশি করে বললাম যাতে সংশয় না থাকে। ইমাম সালাত শুরুর পর সালাতে প্রবেশ করলে ইমাম যদি সালাত শেষে সাহু সেজদা দেয়, সেক্ষেত্রে আমি কি ইমামের সাথে সেজদা দিব, নাকি আমার বাকি সালাত শেষ করে পরে সাহু সেজদা দিব?
জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে এই জন্যই নিয়োগ দেওয়া হয়েছে যে ইমামের সাথে আপনি সব করবেন, ইমামের সাথে আপনি সব করবেন। অতএব সলাতে দাঁড়িয়ে কিছুই ভুল করেননি আপনি, ইমাম সাহেব ভুল করেছেন, সেই জন্য আপনি সেজদা সাহু দিতে বাধ্য থাকিবেন, ঠিক আছে? আবার ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে আপনি কিছু ভুল করেছেন, যে সমস্ত ভুলের কারণে সেজদা সাহু লাগেই, কিন্তু যেহেতু ইমাম সাহেবের পিছনে ভুলটা করেছেন, অতএব আপনার সেজদা সাহু ছাড়াই নামাজ শুদ্ধ। যেমন ধরেন আপনি আপনার আকীদা হইল ইমামের পিছনে আপনি সূরা ফাতিহা পড়েন, আছে না? ইমামের পিছনে আপনি সূরা ফাতিহা পড়েন, যেমন আমিও পড়ি, তবে আমি সবসময় পড়ি না। যদি ইমাম সাহেব জোরে কেরাত পড়ে তাহলে আমি শুনি আর আমিন বলি, আর যদি ইমাম সাহেব আস্তে কেরাত পড়ে, যেমন জোহর, আসর, এশার তৃতীয় চতুর্থ রাকাতে, মাগরিবের তৃতীয় রাকাতে, তখন আমি সূরা ফাতিহা পড়ি। তো আমার আকীদাতে আমি সূরা ফাতিহা পড়ব, আমি দাঁড়াইলাম, দাঁড়াইয়া এখন হয়তো অমনোযোগী, বেখেয়াল হয় না কি হয় না, তখন আমি এরকম করতেছি, আত্তাহিয়াতুলিল্লাহ সালাওয়াতু তাইয়্যিবাত আসসালামু আলাইকুম। হঠাৎ করে ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, আল্লাহ, আমি সূরা ফাতিহা না পড়ে আমি কি পড়ছি? আত্তাহিয়াতু পড়ছি। এখন সেজদা সাহু আপনার ওয়াজিব না, কিন্তু যেহেতু আপনি ইমাম সাহেবের সাথে ছিলেন সেই জন্য আপনি ভুল করার কারণে সেজদা সাহু লাগবে না। আরেকটা দেখাই, ধরেন আত্তাহিয়াতুতে বসছিলেন আপনি, আত্তাহিয়াতুতে বসে এখন আত্তাহিয়াতু পড়বেন, আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন এরকম পড়ছেন, একটু পরে ইমাম সাহেবকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যাঁ আমি সূরা ফাতিহা পড়ব, তো আপনি তখন কি করবেন? হ্যাঁ, তো আপনি একা একা বেটাগিরি করেন না, ইমাম সাহেবের সাথে সালামটা ফিরে দেন, বুঝছেন তো? হ্যাঁ, যদি এরকম হয় আপনি যেটা বলছেন আপনি মাসবুক, আপনি দুই রাকাত পাইছেন আর দুই রাকাত পান নাই, সেই জন্য ইমাম সাহেব যখন বলবে আসসালামু, তখন আপনি দাঁড়ান কেন? কে দাঁড়াইতে কইছে? আপনি ইমাম সাহেব দুই সালাম ফিরাইয়া শেষ করলে তারপরে দাঁড়াবেন, দুই সালাম ফিরাইয়া। কারণ হানাফি মাযহাব অনুযায়ী এক সালাম ফিরাইয়া তারপরে সেজদা সাহু দেয়, ঠিক আছে? তো এই ইমাম যদি হানাফি মাযহাবের না হইয়া অন্য মাযহাবের হয়ে থাকে, হ্যাঁ, তো সে যদি দুই সালাম ফিরে সেরে যদি বলে আল্লাহু আকবার, দুই সালাম ফিরে তো সে সেজদা সাহুতে যাইতে পারে, তাহলে আপনি সেজদা সাহু দিবেন, হ্যাঁ, এরপরে গিয়ে আপনি দাঁড়াইবেন। এই জন্য আপনি কখন দাঁড়াবেন বলে দিচ্ছি, লুক এট মি। ইমাম সাহেব বললেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইবার আপনি দাঁড়ান ধীরে ধীরে দাঁড়াইয়া, হ্যাঁ, আপনার বাকি যে নামাজটা পড়বেন ওইখানে যদি এমন কোনো ভুল করেন যেটা সেজদা সাহু লাগে, তাইলে আপনার সেজদা সাহু দিতে হবে। আর যদি আগেরটার হিসাব মা আলাইক আলাল ইমাম, আগেরটা আপনার উপরে না, সেটা কার উপরে? ইমামের উপরে। বুঝছেন নাকি বুঝেন নাই? সর্বশেষ প্রশ্ন একটা, এটা ছিল সবার আগে আমার হাতে আসছিল, এটারে সবার পরে নিছি এই কারণে যে আপনি এটার উত্তর এই সমষ্টির মধ্যে নিতে পারবেন না, এটার উত্তর আমার থেকে আলাদা নিতে হবে। বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 15 জন মিলে ঢাকায় একটি জমি কিনি। আমাদের জমির রাস্তা একটু ছোট হওয়ার কারণে রাজউক 30%-এর মতো ভূমি ব্যবহারের অনুমতি দেয়। তাতে আমাদের অর্ধেক লোকের থাকার ব্যবস্থা হয়, ব্যবস্থাও হয় না। কিন্তু কয়েক বছর আগে এই নিয়মটা ছিল না, তখন আমরা 80% পর্যন্ত জমি ব্যবহার করতে পারতাম। আবার এখনও যদি আমরা তাদেরকে টাকা দিয়ে, টাকা দিয়ে মানে কি ঘুষ দিয়ে, হ্যাঁ, ভূমি ব্যবহারের অনুমোদন নেই, তাহলে তারা দিবে। আমাদের সদস্যদের মধ্যে বেশিরভাগ লোক এই টাকা দিয়ে প্ল্যান নিতে আগ্রহ আছে। আমরা দুইজন এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি, কি করব বুঝতে পারছি না। আমাদের দুজনের জন্য পুরো প্ল্যানটা আটকে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের কি করা উচিত? কিছু মূলনীতি শোনায় দিই, আপনার চলে যান, আর এই দুইজন আমার সাথে আলাদা দেখা করেন, পাইস লাগবে। শোনেন, লা দরারা ওয়ালা দিরারা ফিল ইসলাম, ইসলাম ক্ষতি অনুমোদন করে না। আমি আরেকজনকে ক্ষতি করতে পারবো না, আবার নিজেও ক্ষতিগ্রস্ত হইতে পারবো না। রাজউকের লোকজন যদি আসে, রাজউকের জায়গাত বসে কিন্তু কথা কইতেছে, আইসা দেখবে যে আপনার ঘরের যে প্লাস্টার, দেয়াল, বিম, এটা হাইট সব সব শেষ, সব কিচ্ছু নাই এগুলি, হ্যাঁ, মানে ভাগিয়ে ফেলায় দিতে হবে। আর যদি একটু শরবত খাওয়াই দেন, হ্যাঁ, তাহলে সবই কি আছে, ঠিক আছে, ভুলের কোনো সীমা নাই। আমাদের যাদের গাড়ির কাগজ 100% আপডেট থাকে, যখন চেক করা হয় এগুলি দেখলে ওদের মেজাজ অনেক খারাপ হয়ে যায়। আর যাদের কাগজ একদম ঠিক থাকে না, হ্যাঁ, এটা দেখলে তাদের মেজাজ খুব ভালো হয়ে যায়। Is it the reality of our country? হ্যাঁ, অতএব রাষ্ট্রীয় রুল আমাদেরকে মানতে হবে, এইটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আবার কি জানি কয়, সাপও যেন বাইসে থাকে, আল্লাহ দিয়ে যেন ভেঙে যায়।
কি জানি কয়, ও উল্টা হয়েছে না, সাপও যেন বাইসা থাকে, লাঠিও যেন ভেঙে যায়, নাকি সাপও যেন মরে, লাঠিও যেন না ভাঙ্গে। হ্যাঁ, বুঝছেন তো? অতএব ইসলাম মা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, আল্লাহ দিন ধর্ম এরকম দেন নাই যে আপনি খালি সমস্যাগ্রস্ত হবেন। নামাজ পড়ছেন দিকে সমস্যা, দিন ফলো করলে এখন আপনার সমস্যা, খালি সমস্যা সমস্যা খালি সমস্যা সমস্যা হইতেই থাকবে, এরকম না। যেই রাষ্ট্রটা, যেই ব্যবস্থাপনাটা, আপনি কি বলবেন এই রাষ্ট্র এই ব্যবস্থাপনাটা সম্পূর্ণ ইসলামিক? তাহলে খালি আপনি খালি ক্ষতিগ্রস্ত হইতে থাকবেন, খালি ক্ষতিগ্রস্ত হইতে থাকবেন। আপনার বহুত বৈধ কিছু আছে কিন্তু আপনি পাচ্ছেন না। You are deprived of your right. হ্যাঁ, অলওয়েজ, সকল দিক থেকে। হ্যাঁ, ইসলাম কি সেটা বলে? তো সেই জন্য নিজে এত ক্ষতিগ্রস্ত হওয়াও যাবে না, আবার রুল এত ভায়োলেট করাও যাবে না। আর মাঝখান দিয়ে কিছু করা লাগবে, মাঝখান দিয়েই কিছু করা লাগবে। সেই জন্য বলছি, এই যে যেই দুইজনের জন্য প্ল্যানটা আটকে রয়েছে, ওই দুইজন আমার সাথে দেখা করেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।